নির্বাচন নিয়ে এই ধোঁয়াশাটা কেন তৈরি হচ্ছে?
ধন্যবাদ সবাইকে, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। নির্বাচন নিয়ে ধোঁয়াশা বেশ প্রধান উপদেষ্টা শপথ নেওয়ার পর থেকে আছে। সবাই যেটি মনে করেছিল যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান তিনি হয়তো দায়িত্ব গ্রহণের মাসখানেকের মধ্যে নির্বাচনের তারিখটা ঘোষণা করবেন, কিন্তু এক মাস যায় আর এক মাস যায়, এইভাবে যাইতেই থাকে, নির্বাচনের তারিখ আর ঘোষণা হয় না। যখন রাজনৈতিক দলগুলো ব্যাপকভাবে চাপ দেওয়া শুরু করলো, তখন বলা হলো যে ডিসেম্বর বা জুন। তো এই জুন ডিসেম্বর করতে করতে আরও ছয় মাস চলে গেল। এখন যেটি হয়েছে সেটি হলো নির্বাচন আদৌ হবে কি না সেটা নিয়ে একটি সংশয় শুরু হয়েছে। যে কারণে রাজনৈতিক দলগুলোর যে দাবি সেটি হলো যে কোন তারিখে নির্বাচন সেইটা আপনি প্রকাশ করেন। আমরা লক্ষ্য করছি সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে খুব শীঘ্রই, খুব শীঘ্রই। এইভাবে আরও এক মাস যাচ্ছে মোটামুটি। এখন আবার দেখলাম কয়েকটি গণমাধ্যমে সেখানে বলা হচ্ছে পাঁচ আগস্ট বা আট আগস্ট নির্বাচনের তারিখ ঘোষণা হবে। যদি হয় আলহামদুলিল্লাহ, জি তারিখ বা দিনক্ষণ, তো এটি হলে তো আমরা সবার জন্য এটি খুবই খুশির সংবাদ।
তারিখ বা দিনক্ষণ এরকম একটি
আর যদি না হয় তাহলে সবার জন্য দুঃসংবাদ। হয়তো এখন যারা মনে করছে যে বিচার এবং সংস্কার ছাড়া কিসের নির্বাচন, তারাও দেখবেন যখন দেশ অনিশ্চিত গন্তব্যের দিকে যাচ্ছে, আরেকটি তৃতীয় শক্তি দেশটা দখল করার দ্বারপ্রান্তে বা আওয়ামী লীগ ফিরে আসার খুব কাছাকাছি, তখন দেখবেন যে তারা আমাদের থেকে আরো বেশি জোর গলায় বলবে নির্বাচন দেন, নির্বাচন দেন। তারা জিকিরটা শুরু করবে। তাদের মুখে এখন জিকির হলো যে বিচার সংস্কার আগে, পরে নির্বাচন। আর আমরা যেটি বলছি যে বিচার সংস্কার নির্বাচন তিনটা একসাথে, কারণ নির্বাচন সংস্কারের গুরুত্বপূর্ণ একটি অংশ। আপনি নির্বাচনকে দূরে রেখে কি সংস্কার করবেন? আমরা তো এক বছর দেখলাম যে আপনি কি কি অর্জন করেছেন। এক বছরে যতটুকু অর্জন হয়েছে সেটি হলো এই উপদেষ্টা পরিষদের, এর বাইরে জনগণের খুব বেশি অর্জন হয়নি। হয়তো আপনি বলতে পারেন যে আপনার
উপদেষ্টা পরিষদের অর্জনটা কি? মানে সেটি কি শুধু তাদের নিজেদের? এটি তো সমগ্র দেশের সবার মানুষেরই হওয়ার কথা, শুধু তাদের অর্জন হবে কেন?
দেখেন প্রধান উপদেষ্টার অর্জনটা যদি আমি বলি তাহলে অন্যান্য উপদেষ্টার অর্জনগুলো মোটামুটি আপনি বুঝে নেবেন। প্রধান উপদেষ্টা তিনি জনশক্তি রপ্তানি কোম্পানির লাইসেন্স নিয়েছেন, তার স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান। এছাড়া স্টারলিং বলেন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় বলেন, গ্রামীণ ব্যাংকের যে সরকারি শেয়ার ছিল সেটা পঁচিশ থেকে দশ শতাংশ করা হয়েছে, ট্যাক্স মওকুফ করা হয়েছে, এরকম বিভিন্ন সুবিধা তিনি নিয়েছেন, যেটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। আমি জানি না আসলে তিনি এই জিনিসগুলো বোঝেন কিনা বা খেয়াল করেছেন কিনা। দ্বিতীয়ত দেখেন যে উপদেষ্টা পরিষদের অন্যদের যে অর্জন, যদি আসিফ মাহমুদের যে মিনিস্ট্রি সেইটার পর্যালোচনা করেন তাহলে মোটামুটি বোঝা যাবে তার এপিএস এর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। দেখেন এই যে গুলশানে কয়েকজন চাঁদাবাজি করে গ্রেপ্তার হয়েছে, কিন্তু এই এপিএস দুর্নীতি করে গ্রেপ্তার হয়নি। কেন? কারণ এপিএস এর দুর্নীতি বের হয়ে আসলে তো উপদেষ্টার দুর্নীতি বের হয়ে আসে, তাহলে তো উপদেষ্টাকেও গ্রেপ্তার করতে হবে, তাহলে তো উপদেষ্টার বিরুদ্ধেও তো দুদকে তদন্ত শুরু হবে। এই কারণে মূলত এপিএসকে মানে কিছু না করলেই না, এই জন্য দুদক এখন তদন্ত করছে। কিন্তু দুদকের যে তদন্ত সেটার মধ্যেও আবার গাফিলতি রয়েছে, সেটার মধ্যেও অস্পষ্টতা রয়েছে, সেটার মধ্যেও নানান ধরনের চক্রান্ত রয়েছে। কারণ এই যে তারা দুর্নীতি করেছে, আমি কিছু কিছু জায়গায় অনুমান করতে পারি যে এই জায়গাগুলোতে তার এপিএস দুর্নীতি করেছে। যেমন বিভিন্ন ব্যক্তিকে টাকা দিয়েছে বিভিন্ন ব্যবসার জন্য, সেটা আমি জানি। তার এই এপিএস তো একসময় আমাদের সাথে রাজনীতি করেছে, গণ অভ্যুত্থানের আগ পর্যন্ত সে আমাদের সাথে যত সময় ছিল কখনোই তার বিরুদ্ধে অভিযোগ আমি দেখাতে পারি নাই। সেই মানুষটি যখন এরকম আমাদেরকে ত্যাগ করে তিনি এই নতুন বন্দোবস্তের সাথে যুক্ত হলেন বা সরকারের এপিএস হলেন, তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ আসা শুরু হলো। আমাকে যদি দায়িত্ব দেন তাহলে আমার মনে হয় যে তদন্তটা আমি ভালোভাবে করতে পারবো, কারণ কোথায় কোথায় তার দুর্বলতা আছে, কোথায় কী করেছে, এটা মোটামুটি আমার কাছে একটা তথ্য আছে। দুদক যদি কখনো আমাকে ডাকে আমি দিব, বা এই সরকার হয়তো নিবে না, ভবিষ্যতে যে সরকার আসবে সেই সময় তো তদন্ত হবে। তো এই এপিএস এর কথা গেল। এরপরে দেখেন স্বাস্থ্য উপদেষ্টা দুইজন পিওর বিরুদ্ধে অভিযোগ, আরেকজন উপদেষ্টার পিএস এর বিরুদ্ধে অভিযোগ, জ্বালানি উপদেষ্টা, এগুলো গণমাধ্যমে এসেছে। দেখেন এই সরকার নিয়োগের ক্ষেত্রে কোনো নীতিমালা ফলো করে নাই। সচিবগুলো আওয়ামী লীগের তালিকার, ডিসি এসপিগুলো আওয়ামী লীগের তালিকার। এছাড়া আপনি দেখেন যে বিভিন্ন জায়গায় ইঞ্জিনিয়ার, প্রজেক্টের ডিরেক্টর নিয়োগ দেওয়া হয়েছে, সেগুলো আবার আওয়ামী লীগের তালিকার। অর্থাৎ এই যে উপদেষ্টা পরিষদের অর্জন হলো যে আওয়ামী লীগের পুনর্বাসন করার জন্য যা যা করা দরকার তারা সেটি করেছেন। আর কেন করলেন এই কাজগুলো, আমি যদি সেই ব্যাখ্যা দিই, এই কাজগুলো করার ব্যাখ্যা তাদের হলো যে যাদেরকে চোদ্দ পনেরো বছর বঞ্চিত করা হয়েছে রাজনৈতিক তকমা দিয়ে, কোন রাজনীতি? বিএনপি জামাতের রাজনৈতিক তকমা। এরা যদি এখন ফিরে আসে বা এদেরকে আমরা প্রমোশন দিই তাহলে কি হবে, এরা বিএনপি জামাতের এজেন্ডা বাস্তবায়ন করবে, আমাদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না। যে কারণে এক বছর ধরে তারা মোটামুটি আওয়ামী লীগকে ভালোভাবে পুনর্বাসন করেছে। শেখ হাসিনা থাকলে তো তাও সাধারণ কয়েকজন প্রমোশন পাইতো, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে বরং তার থেকে বেশি প্রমোশন পেয়েছে। অর্থাৎ আমি যে ক্লিয়ার কথাটি বলছি সেটি হলো যে আওয়ামী লীগের দলীয় ব্যক্তিরা বা সুবিধাভোগীরা শেখ হাসিনার আমলে যতটা না বেনিফিটেড, ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে তার থেকে বেশি বেনিফিটেড। দেখেন, এই যে দামি এমপিরা গ্রেপ্তার হয়নি, তাদের বাসায় আবার কারা চাঁদাবাজি করতে যাচ্ছে? নতুন বন্দোবস্তের নেতারা। হয়তো পরবর্তীতে আপনি প্রশ্ন করবেন, তার আগে আমি বলে ফেলি। দেখেন, এই যে গুলশানে চাঁদাবাজি যে ঘটনা ঘটলো, সেখানে দেখেন যাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ, এরা আবার প্রত্যেকে গণ অভ্যুত্থানে ভালো ভূমিকা রেখেছে। অর্থাৎ এই যে আবাবিল পাখিরা, যাদেরকে আমরা শ্রদ্ধা ভক্তি করলাম, যাদের নেতৃত্বে আমরা রাজপথে নামলাম, এই ফুলগুলো কিভাবে ঝরে গেল? কোন সিস্টেম এই নতুন বন্দোবস্ত সৃষ্টি করেছে যেখানে আসলে এই সিস্টেমের মধ্যে ঢুকলে চাঁদাবাজ বের হয়? আজকে অনেকে এই স্মার্ট চাঁদাবাজি, এই কোটি টাকার চাঁদাবাজি, এই পাঁচ কোটি টাকার চেক, এইটা নিয়ে কথা বলে না। ওই হাট বাজার দখলে সেখানে পনেরো বিশ একশো দুইশো পাঁচশো কোটি টাকা, পাঁচশো টাকার যে আপনার ইয়ে হয় বা পাঁচ হাজার দশ হাজার, এইগুলো নিয়ে কথা বলছে। হ্যাঁ, প্রতিবাদ করতে হবে সব নিয়ে, হাট দখল, বাজার দখল, এইগুলো নিয়ে প্রতিবাদ করতে হবে। ঠিক স্মার্ট চাঁদাবাজি নিয়েও প্রতিবাদ করতে হবে। কিন্তু আমি লক্ষ্য করি যে অনেকে স্মার্ট চাঁদাবাজি অ্যাভয়েড করে, বরং তাদেরকে আরও মাথায় তুলে নাচায়। এই যে প্রধান উপদেষ্টা নিজেই যখন নাচানাচি শুরু করলো যে ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে, জনগণ আমাকে সমর্থন দিয়েছে, তারপর থেকে ছাত্ররা নিজেদেরকে মানে কি বলবো আসলে এমন কিছু মনে করলো যে আমরা হয়তো মন্ত্রী মিনিস্টার। মানে ছাত্র মানে কি? ছাত্র মানে এক একজন ছাত্র মানে এক একজন মিনিস্টার, এক একজন
আপনি লিখেছেন যে প্রতিমন্ত্রী সমন্বয়ক মানে হচ্ছে প্রতিমন্ত্রীর পদমর্যাদা তারা পান।
না, এটা এটা এই কথা আমার না, এটা আমাকে একজন সহ সমন্বয়ক, কেন্দ্রীয় সহ সমন্বয়ক বললো যে ভাই ওই ছেলেটির সম্পর্কে কি কিছু জানেন? আমি বলছি না জানি না তো। বলছে ও প্রায় দেড় কোটি টাকা মালিক হয়ে গেছে। আমি বলছি কি বলো? আবার গত কাল একজনের সাথে কথা হচ্ছিল ওই একই ছেলের সম্পর্কে, নাম না বলি, বলছে যে ভাই ও তো গাড়ি কেনার জন্য আমাকে জিজ্ঞেস করছে পরিচিত কোনো শোরুম আছে কিনা, উপরে আল্লাহ সাক্ষী আমি যদি মিথ্যা বলি। তো এই হচ্ছে অবস্থা। তো দেখেন আজকে যে ছেলেগুলো, আমি যে এপিএস এর কথা বলছিলাম, বিভিন্ন সময় তাকে তার পড়াশোনার জন্য বিভিন্ন সময় আমাদের কাছে কিন্তু মানে উপহার চেয়েছে, আমি উপহারই বলি। তো আমাদের সাথে রাজনীতি করছে, স্বাভাবিকভাবে অনেক সময় ভর্তি হতে না পারলে অনেক সমস্যায় পড়লে সেটা দেখা লাগে, রাজনীতি করতে গেলে এটা দেখা লাগে। সেই ছেলেটি যদি এখন আপনার নতুন নতুন আপনার মানে গাড়িতে চড়ে, সেই ছেলেটির যদি নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান হয়, কি বলবেন আসলে? অর্থাৎ আমি যেটি বলতে চাই যে যে নতুন বন্দোবস্তের সিস্টেম, এই সিস্টেম ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার এমনভাবে তৈরি করেছে যে এই সিস্টেমের মধ্যে কেউ আসলে ভালো নাই। আজকে এক একজন সমন্বয়ক মনে করছে আমি তো প্রতিমন্ত্রী, সহসমন্বয়ক প্রতিমন্ত্রী, আর যে সমন্বয়ক সে আসলে মন্ত্রীর মতন ভাব। দেখেন হাসনাত এবং সার্জিসের বিরুদ্ধে যে অভিযোগ, আমি বারবার বলি, এখনো পর্যন্ত তদন্ত হয়নি। ডিসি নিয়োগের অভিযোগ আওয়ামী লীগের তালিকার। এবং এই যে ডিসি নিয়োগ, এটা করাইছে কার মাধ্যমে? ওই যে আওয়ামী লীগের দরবেশ বাবা ছিল আর এনসিপির দরবেশ বাবা গাজী সালাউদ্দিন তানভীরের মাধ্যমে। তো যাই হোক, এই যে সরকারের কাছে আমাদের যে প্রত্যাশাগুলো ছিল, সেই প্রত্যাশা আসলে কতটুকু পূরণ হয়েছে? আমি এই কথাগুলো কেন বলছি, আজকে আক্ষেপ নিয়ে বলতে হচ্ছে যে এক বছরে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে কি পেতে প্রত্যাশা করেছিলাম আর কি বাস্তবে পেলাম। কোনো দৃশ্যমান সংস্কার আপনি দেখাতে পারবেন? হাটে, বাজারে, রাস্তায় কোথাও দেখাতে পারবেন? ছিনতাই বন্ধ হয়েছে, দখলদারিত্ব বন্ধ হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয়েছে, ঘুষ বন্ধ হয়েছে, দুর্নীতি বন্ধ হয়েছে? কোনো একটা জিনিস ডক্টর মোহাম্মদ ইউনূস বন্ধ করতে পারে নাই। পুলিশ কোনো ফাংশন করছে, র্যাব ফাংশন করছে, সেনাবাহিনীকে আগের মতো মানুষ ভয় পাচ্ছে, কাউকে তো ভয় পাচ্ছে না। আমার কাছে এখন মনে হয় যে এই রাষ্ট্রে কোনো সরকার নাই, একমাত্র আল্লাহর রহমতের উপরে এই রাষ্ট্রটা এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে।